বন্ধুরা, Supu Bristyর চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি চলেছি নতুন একটি ব্লগ নিয়ে। এই দেখো, ব্লগটা এডিট করব কিন্তু নিজে হচ্ছে এন্ট্রিটাই নিইনি, সেটা মনে নেই। বিকেলবেলা এডিট করার সময় দেখো এন্ট্রি নিয়ে আনি, সেই জন্য সঙ্গে সঙ্গে এন্ট্রিটা নিয়েছি, নিয়ে আর হচ্ছে তোমাদের সঙ্গে মানে ব্লগটা এডিট করতে বসে গেছি। তো এখন বাজে 5টা, আমি এডিট করছি। তো আজকে ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব সকালবেলা টিফিন থেকে আর খাওয়া দাওয়া রয়েছে একটু, আর রয়েছে তোমাদের সঙ্গে শেয়ার করবো আজকে হচ্ছে ডাল দিয়ে লাউ রেসিপি, মানে লাউ ডাল রেসিপি কিন্তু শেয়ার করবো একটু কম টাইমের মধ্যে। আজকে ব্লগ খুবই ছোট। তো এখানে দেখো পাউরুটি দেখতেই পাচ্ছ, একটা পিস করা রুটি আর একটা হচ্ছে লম্বা রুটি নেওয়া হয়েছে। এখানে দেখো তিনটে ডিম আমি ভেঙে নিচ্ছি গুলে, দেখতেই পাচ্ছ। আর হচ্ছে দুটো ডিম এখানে সাইড পাশে রেখেছি, ঠিক আছে। তো চলো তিনটে ডিম আগে পেঁয়াজ দিয়ে নুন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে আমি দেখো ফেটিয়ে রেখেছি। তো এটা দিয়ে আগে কটা রুটি হয় দেখবো, দেখে আবারও দুটো কিন্তু আমি ডিম ফেটিয়ে নেবো। তো দেখো সর্ষের তেলে আজকে কিন্তু ডিম টোস্টটা বানাচ্ছি। তো দেখো এইভাবে কিন্তু চুবিয়ে চুবিয়ে নিতে হবে ডিমের মধ্যে, নিয়ে কিন্তু রুটিগুলো আমি এখানে দিয়ে দেবো। আর বৃষ্টি সোনা একটুখানি আর কি ভিডিওটা করে দিচ্ছে আমাকে। তো দেখো আজকে ডিম টোস্ট খাবো, আর দুধ চা তো হবে না, কারণ তোমরা সবাই জানো দিদি বাড়িতে আছে, এখন দুধ চা খাওয়া যাবে না। তো দেখতেই পাচ্ছ একদিকে চা বসিয়ে দেবো, আর এদিকে ডিম টোস্টগুলো এগুলো ডিম দেখো ডিমের মধ্যে এগুলো চুবিয়ে চুবিয়ে কিন্তু দিয়ে দেবো, দিয়ে ওপর দিয়ে পেঁয়াজগুলো দিয়ে দেবো, ঠিক আছে। পেঁয়াজগুলো এমনি লাগে না, মানে ওপর দিয়ে আর কি দিয়ে দিতে হয় পেঁয়াজ আর লঙ্কাগুলো। তো দেখতেই পাচ্ছ এই দেখো পেঁয়াজ লঙ্কা দিয়ে দিয়েছিলাম। তো বৃষ্টির সময় যেহেতু ভিডিও করছি তাহলে তোমরা সবাই জানো যে কেমন ধরনের ভিডিও ও করবে। তো যাই হোক, তারপর দেখো তিনটে ডিমই হয়নি, আবারও যেহেতু অনেকটা রুটি, তো আবারও কিন্তু দুটো ডিম ভেঙে কিন্তু আবার নুন দিয়ে পেঁয়াজ দিয়ে আবারও কিন্তু মোটামুটি 5টা ডিমে আর কি এই রুটিগুলো আর কি সব ডিম টোস্ট করেছি। তো দেখতেই পাচ্ছ ডিম টোস্টগুলো রেডি হয়ে গেছে। এবার এদিকে চাও হয়ে গেছে। তো চলো ডিম টোস্টটা খাবো। চা একেবারেই ছেঁকে নিয়ে নেবো, যেহেতু লাল চা তাই একেবারে ছেঁকে নেবো, নিয়ে ডিম টোস্ট আর চা খাবো আজকে। তো দেখতে পাচ্ছ চাটা ফুটছে, চলো চলো চাটা ছেঁকে নিয়ে আবার তোমাদেরকে দেখাই। আজকে খাবো ডিম টোস্ট আর হচ্ছে চা, হ্যাঁ লাল চা। তো আজকে কিন্তু খুব তাড়াতাড়ি টিফিনটা খেয়ে নিয়েছিলাম। তো দেখো ডিম টোস্টগুলো দেখতে কতটা সুন্দর লাগছে। আমরা ডিম টোস্ট খেতে খুবই পছন্দ করি, যেহেতু বৃষ্টি সোনা খুবই পছন্দ করে ডিম টোস্টটা খেতে। তো ছেলেরও খুবই পছন্দ, আমার ছেলেরও কিন্তু খুবই পছন্দ ডিম টোস্ট। তোমাদের কাদের কাদের পছন্দ অবশ্যই কমেন্ট করো। এদিকে আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে বন্ধুরা, এত ঠান্ডা লেগেছে তোমাদের কী বলবো, শরীরটা প্রচণ্ড খারাপ। তো চলো চাটা ছেঁকে আবার তোমাদেরকে দেখাই। তো দেখো এদিকে রেডি করে নিচ্ছি, চা ছেঁকে নিয়েছি আর সবাইকে দেখো দুটো তিনটে করে কিন্তু ডিম টোস্ট নিয়েছি। তো চলো ঘরের মধ্যে যাবো, গিয়ে একটু আমরা সবাই মিলে আর কি খাবো। এদিকে আমার পুচকু নাতনি এসে, তো ওকে একটা দিয়ে দিলাম ডিম টোস্ট। তো বৃষ্টি সোনা ওকে খাওয়াচ্ছে। তো চলো খাওয়ার পর তোমাদের রান্নাবান্নাগুলো একটু দেখিয়ে দিই আজকে কী কী রান্না হয়েছিল। সকালবেলা রান্না হয়ে যায় তোমরা সবাই জানো। তো এখানে দেখো বৃষ্টির বাবার খাওয়া হয়ে গেছে, কিন্তু কাজে বেরিয়ে গেছে। এখানে হচ্ছে ঢ্যাঁড়স, আলু আর হচ্ছে মাছের ডিম দিয়ে আর লাল আলু দিয়ে কিন্তু একটা চচ্চড়ি হয়েছে, দেখতেই পাচ্ছ। বৃষ্টির বাবার খাওয়া হয়ে গেছে। আর এদিকে হচ্ছে সাইপন মাছ নিয়েছিলাম আজকে, তো দেখতে পাচ্ছ সাইপন মাছ দিয়ে আলু, টমেটো, আদা, রসুন, পেঁয়াজ সব রকম দিয়েছি, দিয়ে কিন্তু এখানে একটু মোটামুটি ঝোল করেছি। তোমরা সবাই জানো আমরা একটু ঝোল ভাত খেতে পছন্দ করি, হ্যাঁ। তো আর সামনের দিকে চাটনি ছিল, তাই আজকে চাটনি আর করে চাটনি একটুখানি আছে, তোমাদের দেখালাম না, টমেটোর চাটনি। তো যাই হোক, এই হচ্ছে আমাদের আজকে রেসিপি হয়েছিল। আর একটুখানি রং মাখাটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, সামনের দিকে রং মাখা একটুখানি আমার কাছে রয়ে গেছে ভিডিওটা।
পুরো সব ননদরা
আমার দুটো নাতি নাতনিরা দিয়ে দিয়েছে, নাতনিরা দিয়েছে। এবার চান করবো আমি। নাতনি তা আজকের দিনে কি শোনে, তাও তো আমি বলেছি যে বাঁদর রং টং মাখাস না, আমাকে আবির দে। আমি তাতে খুশি, কারণ এখন চান করিনি আমি, এবার চান করতে যাবো। এ একটা করে টিপ দিচ্ছে, বৌদিকে মাখাচ্ছে দেখো, বৌদিকে ভাইজি আর পিসি মাখাচ্ছে রঙে দেখো। এ ঠিক আছে, চান করেছে, বেশি দিতে হবে না, ঠিক আছে। হ্যাঁ, এখানে রং রেডি করছে দেখো, কত রকমের রং। এখন চান করানো ঠিক হয়নি, এখন চান করে দেখো পুচকু সোনা খেলার জন্য করছে, ওকে আবার চান করে দিয়ে দেওয়া হচ্ছে। আমার ছোটো যে নাতনিটা আছে, পুচকু নাতনি, মা মাখাচ্ছে এবার ননদকে। কি ভূত হয়ে গেছে পিসি ভাইজি পুরো।
আবিরই তো এদের জুড়ি আর কেউ নেই না তো?
ঠিক আছে, হ্যাঁ এরা এদের জড়ি কেউ নেই, এরা দুজনে আছে এক জড়ি, পিসি আর ভাইজি।
ওই যে তোর বন্ধুটাকে হ্যাঁ, এই ওদের বাড়ি চলিয়া।
জয় জয়কে এখানে আসবে না।
বৌদি আছে নতুন বৌদি, পরের বছর যাও পুরানো হয়ে যায় বৌদি তাই।
আমার নাতিবাবুরা সব রং খেলতে গিয়ে একদম ভূতের মতো হয়েছে, দেখতেই পাচ্ছ, কাউকে চেনাই যাচ্ছে না যে কে কোনটা। তো এই রংটা এখন উঠেছে লম্বা মতো, মানে এর মতো কাগজের এর মধ্যে এই রংটা থাকে। তো তোমাদের একটু দেখিয়ে দিলাম, দেখো কি সুন্দর আনন্দ করছে ওরা। তো যাই হোক, তারপর দেখো একদিন সন্ধ্যাবেলা বৃষ্টির বাবা নিয়ে এসেছিলো, এটা হচ্ছে 4 থেকে 5 দিন আগেকার ভিডিও তোমাদের আজকে দেখাচ্ছি। এখানে হচ্ছে পেঁয়াজ, আর এখানে হচ্ছে একটু ঢ্যাঁড়স, আর এখানে হচ্ছে লাইলেনটিকা মাছ দেখতেই পাচ্ছ নিয়ে এসছে। আর দিদি হচ্ছে যেদিন মেয়ের বাড়ি থেকে বাড়িতে আসে সেই দিনকে আর কি বৃষ্টির বাবার বাজারটা তোমাদের শেয়ার করছি। আর এখানে দেখো দিদি নিয়ে এসেছিলো মেয়ের বাড়ি থেকে একটু কুমড়ো, একটু লাউ, একটু পুঁই শাক, দেখতে পাচ্ছি এগুলো সব কিন্তু গাছেরই, একদম পুরো গাছের। আমার মেয়ের শ্বশুরমশাই চাষ করতে খুবই ভালোবাসে, তো তোমরা সবাই জানো। তো হচ্ছে লাউটা তার পরের দিন আর কি লাউ ডাল করেছিলাম, সেটাই তোমাদের কিন্তু আজকে শেয়ার করবো লাউ ডাল রেসিপি। তো দেখো এখানে হচ্ছে মুসারির ডালটা ফুটছে, জলের মধ্যে দিয়েছি তো ফুটছে। তো ভাবলাম যে তোমাদের সঙ্গে আজকে লাউ ডালটা একটুখানি শেয়ার করে দিই, আমার কাছে আর ভিডিও আছে ছিল না রান্নার ভিডিও। তো দেখতে পাচ্ছি এখানে লাউটা হচ্ছে বরফি বরফি সাইজের এরকম ছোট্ট ছোটো কেটে নিয়েছি, ধুয়ে আর কেটেছি, ঠিক আছে। তো লাউটাগুলো আমি ধুয়ে টুয়ে তারপর কাটি আর কি। হ্যাঁ, তো দেখতে পাচ্ছি একদম চাষের লাউ কুচি, একদম ফুল দেখতেই পাচ্ছি, একদম ছোট্ট লাউ তোমাদের দেখিয়েছি। তো এখানে দেখো ডালটা মোটামুটি হাফ সিদ্ধ হয়ে গেলে এর মধ্যে কিন্তু আমি লাউগুলো অ্যাড করে দেবো। আমরা লাউ ডাল কিন্তু এভাবে করি, মানে কোনো রকম কোনো মশলা ছাড়া, কিন্তু কোনো বাটা মশলা কিন্তু এখানে অ্যাড করবো না আমি। তো দেখতে পাচ্ছি লাউটা দিয়ে দিলাম, দিয়ে কিন্তু মোটামুটি এটাকেও 2 থেকে 3 মিনিট কিন্তু সিদ্ধ করে নিতে হবে। তখন কিন্তু ডালটাও সিদ্ধ হয়ে যাবে আর লাউটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তো চলো এটা চাপা দিয়ে তোমাদের পরে আবার দেখাই। তো দেখো চাপা দিয়েছিলাম, তখন দেখানো হয়নি তোমাদেরকে, তো খোলার সময় দেখাচ্ছি। দেখো খুলছি, লাউ ডাল কিন্তু একটু মাখা মাখা না হলে আবার ভালো লাগে না। তো দেখো এটা কিন্তু মুগ ডাল দিয়েও করতে পারো তোমরা, আমি একটু মুসারির ডাল দিয়ে করলাম আজকে, তোমরা কিন্তু চাইলে মুগ ডাল দিয়েও করতে পারো। সেক্ষেত্রে মুগ ডালটা একটু ভেজে নিতে হবে আর কি, ভেজে নিয়ে জলটা ঢেলে দিতে হবে। তো দেখো এখানে আমরা পরিমাণ মতো নুন অ্যাড করছি, আর লাউ যতক্ষণ না গলছে ততক্ষণ কিন্তু এর মধ্যে হলুদটা অ্যাড করা যাবে না। তো দেখো আমি নুন দিলাম, দিয়ে কিন্তু এর মধ্যে আমি দিচ্ছি হলুদ, হ্যাঁ একটুখানি হলুদ দেবো। এর মধ্যে দিলাম মিষ্টি, যেহেতু লাউ ডাল রেসিপি এখানে মিষ্টি অবশ্যই লাগবে, মিষ্টি না দিলে একদম খেতে ভালো হবে না। তো মিষ্টি অ্যাড করলে মোটামুটি 2 থেকে 3 চামচ মতো একটু মিষ্টি মিষ্টি হবে লাউ ডালটা। তো মোটামুটি হয়ে গেছে, দেখতে পাচ্ছি নামিয়ে নিলাম। এই পর্যায়ে কিন্তু আমি হলুদ এখনও ব্যবহার করিনি, হলুদটা কিন্তু আগে থেকে ব্যবহার করলে কিন্তু একদম লাউটা গলতে চায় না। তো যাই হোক চলো লাবিয়ে নিলাম। এই পর্যায়ে লাবিয়ে নিয়ে কড়াটা পরিষ্কার করে কড়ার মধ্যে কিছুটা তেল দিলাম। তো দিলে দেখো মোটামুটি তেল দিয়েছি, তেলের মধ্যে দুটো তেজপাতা দিলাম, তারপর দুটো শুকনো লঙ্কা দিলাম ফোড়নে, আর এখানে দেবো আমি একটু জিরের ফোড়ন, ঠিক আছে। তোমরা চাইলে 5 ফোড়ন দিতে পারো, আমি দিচ্ছি এখানে জিরের ফোড়ন। এটা খেতে দারুণ টেস্টি লাগে, তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো। তোমরা কীভাবে করো লাউ ডাল অবশ্যই আমাকে কিন্তু জানিও, ঠিক আছে? তো আমরা কিন্তু এইভাবে লাউ ডালটা খাই, বেশি মানে সবজি টবজি মানে মশলা টশলা দিই না। তোমরা চাইলে কিন্তু এখানে হচ্ছে আদা বাটাটা ব্যবহার করতে পারো, আমি তাও কিন্তু দিলাম না এখানে। তো দেখো তার মধ্যে ডালটা কিন্তু লাউ আর ডালটা কিন্তু অ্যাড করলাম, করে তারপর একটু পরে আমি কিন্তু এখানে হলুদ ব্যবহার করবো। একটুখানি বেশি হলুদ দেবো না, যেহেতু আমরা ডালে বেশি একটা হলুদ খাই না বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ, চলো এবার এখানে একটুখানি হলুদ ব্যবহার করবো। তো দেখো এখানে একটুখানি এক চিমটে হলুদ নিলাম, নিয়ে দিয়ে দেবো এখানে। আর বেশি হচ্ছে হলুদ ব্যবহার করলে বৃষ্টির বাবা খুবই বকা দেয়, হ্যাঁ ও আর কি লাউতে বেশি হলুদ দিলে বকাবকি করে। তো তাই যাই হোক, আমাদেরও ভালো লাগে না একটু লাউ ডালে একটু হলুদটা কম থাকলে আর কি দেখতেও সুন্দর লাগে। তো যাই হোক, দেখতে পাচ্ছ হয়ে গেছে। লাউ ডালটা একটুখানি ফুটিয়ে কিন্তু লাভিয়ে নেবো। এটা আমাদের একটা রাতের রেসিপি ছিল, একদিন রাতের রেসিপি ছিল, ঠিক আছে? এটা কদিন আগেই করেছি, তোমাদের বলছি। তো চলো লাভিয়ে আবার তোমাদেরকে দেখা, লাউ ডালটা একদম রেডি হয়ে গেছে, খেতে জাস্ট ফাটাফাটি ছিল। আমাদের এই দিন ছিল লাউ ডাল আর হচ্ছে আলু ভাতে, আর হচ্ছে আমার ছেলের জন্য একটা ডিম ভাজা করেছিলাম, ঠিক আছে? কিন্তু বেগুন ভাজা দিয়েও খেতে পারো, বেগুন ভাজা আর লাউ ডাল খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা। তো যাই হোক, আজকে ছোটোর মধ্যে ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করো। ডালটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ একদম মাখা মাখা। আর লাউ ডাল সবসময় কিন্তু মাখা মাখা না হলে ভালো লাগে না, পাতলা করলে কিন্তু ভালো লাগে না। তো এরকম কিন্তু হবে লাউ ডালটা থকথকে, ঠিক আছে? তো চলো আজ ব্লগ আমি এখানে কিন্তু শেষ করছি, ফিরে আসি অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো, আর অবশ্যই কিন্তু সাবধানে থেকো। আমার ব্লগগুলো তোমরা দেখে নিও।